জাস্ট গাড়ির নিচেরটা দেখলেই হচ্ছে বুঝতে পারবেন যে গাড়িটা কতটুকু ইউজেস। এই চাকার এই ভিতরের কন্ডিশন গুলো দেখলে হচ্ছে বোঝা যায় যে আসলে গাড়ির কন্ডিশনটা কেমন।
হুম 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 হুম
কারণ নিচে যদি হচ্ছে ভালো থাকে আপনি নিঃসন্দেহে উপরটা মাইনে নেবেন, কোনো সমস্যা নাই।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিচে যদি গাড়ির প্রবলেম থাকে এটা কিন্তু অনেক বড় একটা জিনিস। যেমন গাড়ির ইন্টেরিয়রটা আপনার পছন্দ হয়েছে, যখন আমি র্যাম্পে উঠাইলাম আপনি দেখলেন যে আমার গাড়ির নিচে ইঞ্জিনের দিকে বা হচ্ছে চেসিসের দিকে একটু জং, হ্যাঁ একটু জংকার পড়ে গেছে, তখন কিন্তু আপনি কখনোই এই গাড়িটা রিসিভ করবেন না।
হুম জং টং পড়ে গেছে। হুম হুম
কারণ আপনি বুঝবেন যে গাড়িটার মাইলেজ বেশি ছিল, পরে হচ্ছে মাইলেজটা টেম্পারিং করে গাড়ির মাইলেজ কমাইছে আর ভিতরে মানে একটু ওয়েল ফার্নিশ করছে, বাট গাড়ির নিচে কিন্তু এটা আমি কখনোই রিমুভ করতে পারবো না।
হুম হুম
আপনি আপনার স্যাটিসফ্যাকশন অনুযায়ী সারা বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়ি চেক করাতে পারবেন ইনশাআল্লাহ। যদি রিপোর্ট ভালো হয়, পজিটিভ হয়, দেন আমাদেরকে পেমেন্ট দিবেন, আদারওয়াইজ আমাদেরকে পেমেন্ট দিতে হবে না, কোনো রকমের কোনো অ্যাডভান্স করতে হবে।
মানে কোনো অ্যাডভান্স করতে হবে না। আচ্ছা, চেক করার পর যদি খারাপ রিপোর্ট আসে, ওই যে টাকাটা, এই টাকাটা তার জলে যাচ্ছে না,
হ্যাঁ না, এটা হচ্ছে এটা নিয়ে কাস্টমারকে একদমই ভাবতে হবে না, কারণ যদি রিপোর্টে কোনো রকমের কোনো ফলস আসে বা প্রবলেম আসে, সেই সার্ভিস সেন্টার ফি আমরা অটোমাস্টার থেকে আপনাদেরকে বিয়ার করবো, আপনাকে দিতে হবে না ইনশাআল্লাহ, কোনো খরচ দিতে হবে না।
মানে তার কোনো খরচ দিতে হবে না। আচ্ছা, এরকমই ঘটনা ঘটছে।
আহ এরকম ঘটনা আমাদের ডিকশনারিতে নাই আলহামদুলিল্লাহ। যে হচ্ছে
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি অটো মাস্টারে, আমার খুবই পছন্দের একটা শোরুম। আজকে আপনাদের দুইটা এসইউভি গাড়ি দেখাবো, দুইটাই হচ্ছে এক্সট্রিম ফ্রেশ কন্ডিশনের। আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট দুইটি গাড়ি আপনাদের ভালো লাগবে। অটো মাস্টার থেকে আজকের আমাদের এই ভিডিওতে হেল্প করে হচ্ছে মাসুম খান, আমার প্রিয় ভাগিন। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ মা ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। সো শোরুম অ্যাড্রেস একটু আগে বলে দাও।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Baridhara J block, road number আঠারো, South Point School and College মাঠ, অটো মাস্টার লিমিটেড।
আচ্ছা, সো আজকে তো দুইটা গাড়ি থাকবে,
আজকে দুই পাশে দুইটা হচ্ছে এসইউভি থাকবে, একটা হচ্ছে ফাইভ সিটার, একটা হচ্ছে সেভেন সিটার।
সেভেন সিটার,
ডান পাশের গাড়িটা হচ্ছে নিশান এক্সট্রেল, মডেল হচ্ছে দু হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার সতেরো। এটা কিন্তু মোটামুটি বাংলাদেশে অনেক জনপ্রিয় একটা গাড়ি, আর বিশেষ করে নিশানের এই শেপটা বাংলাদেশে এখনো পর্যন্ত অনেক বেশি ফেমাস,
এবং পার্সোনাল আমারও অনেক ফেভারিট।
মানে অনেক অনেক বেশি ফেমাস। তার রিজনটা হচ্ছে যে গাড়িটা হচ্ছে অনেক উঁচু গাড়ি। ফার্স্ট অফ অল হচ্ছে উঁচু গাড়ি, যেই কোনো রোড কন্ডিশনে সে পারফেক্ট।
হুম
বাংলাদেশে যেখানে আপনি চালান, যেমন হচ্ছে আহ সিলেট বা হচ্ছে চট্টগ্রাম পাহাড়ি অঞ্চলগুলোতে যদি আপনি চালান বা রাঙামাটি, সে পারফেক্ট। কেননা মানে এটা হচ্ছে পরীক্ষিত আমল আমার কাছে, এই জন্য বললাম যে আমার এক শ্রদ্ধেয় বড় ভাই সেনাবাহিনীর মেজর, উনি হচ্ছে একটা গাড়ি ফার্স্ট হচ্ছে বান্দরবনে কি বলে আহ সিলেটে চালাইছে, এখন হচ্ছে বান্দরবনে পাহাড়ে চলতেছে। তো ওনার কাছে প্রায় সময় কথা হইলে জিজ্ঞেস করে যে ভাই গাড়িটা কেমন সার্ভিস দিচ্ছে, বলে যে মাসুম ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো সার্ভিস।
আচ্ছা,
তো যখন শুনি যে আমাদের গাড়িগুলো হচ্ছে ভালো সার্ভিস দিচ্ছে আলহামদুলিল্লাহ, ভিতরটা খুবই ভালো লাগে, কাজ করার ইচ্ছা বা মানে অনুপ্রেরণা আরো বেশি বৃদ্ধি পায়।
হুম হুম বুঝতে পেরেছি।
এইটুকু বললাম হচ্ছে গাড়ির ফিচার্স। এখন গাড়ির কন্ডিশন সম্পর্কে একটু বলি, কেন কেননা বাজারে দেখা যায় এইসব গাড়ি অ্যাভেলেবেল পাওয়া যায়, প্রত্যেকটা শোরুমে কম বেশি আছে আলহামদুলিল্লাহ।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, তো এখন গাড়ি থাকলে তো আর হবে না, দেখতে হবে যে ডেফিনেটলি গাড়ির কন্ডিশনটা কেমন আছে, বা গাড়ির কন্ডিশনের উপরে যে প্রাইসটা হচ্ছে ভেরি করে, ওইদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে।
হুম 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 আচ্ছা।
আপনি আমার গাড়ির সামনে থেকে যদি শুরু করি, বিগো বাম্পার, এটা আফটার মার্কেট ইনস্টলমেন্ট করা, কিন্তু কন্ডিশন খুবই ভালো।
হুম আচ্ছা।
মানে এই বাম্পারটা যে ইউজ হয়েছে বা গাড়িতে লাগানো আছে, কোথাও কোনো একটা স্ক্র্যাচ বা এরকম কোনো ইস্যু আপনি খুঁজে পাবেন না।
হুম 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 আচ্ছা।
আপনি প্রত্যেকটা হেডলাইট, হ্যাঁ, তারপর হচ্ছে প্রত্যেকটা টায়ারের দেখেন যে রিম, তারপর হচ্ছে চাকার কন্ডিশন যেটা আছে অলমোস্ট পঁচিশের চাকা, এই চাকাটাতে হচ্ছে আপনি মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার সেফলি ড্রাইভ করতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম হুম
এটা কিন্তু অনেক বড় একটা ফ্যাক্ট, অনেক বড় একটা পাওয়া।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, একটা বড় সুবিধা।
হ্যাঁ, তার
মানে একটা হচ্ছে যে আপনার কস্টিংও বেঁচে যাচ্ছে, নেওয়ার পর চাকা চেঞ্জ করতে হচ্ছে না, আবার সেফটির জন্য অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে না, অনেক ভালো, অনেক ভালো।
এবং প্যাড গুলো যদি আমি একটু দেখাই আপনাদের, দেখেন আহ প্যাড গুলা দেখেই মনে হচ্ছে যে গাড়িটা যে আসলে এক্সট্রিম ফ্রেশ। হ্যাঁ, একটা গাড়ি কিন্তু আসলে কিনতে হলে ভাই আপনার সবই দেখতে হবে। হ্যাঁ, এই যে যেগুলা দেখেন, এই জায়গাটা দেখেন, আর নর্মালি যে এখানে এটা উঠে গেছে যে স্বাভাবিক, এটা যখন এখানে হাত ধরা হয় একটা সময় এটা উঠে যায়, এটা নর্মাল একটা বিষয়। তো যে অবস্থায় ওনারা নিছে ওই অবস্থায় আছে আর কি,
একেবারে মানে মাস্টার কন্ডিশনই দেখাচ্ছি, মালিক থেকে যেভাবে পাইছি অ্যাজ it is র দেখাচ্ছি আপনাদেরকে, যাতে আপনাদের ডিসিশনটা নিতে সুবিধা হয় ইনশাআল্লাহ।
সুবিধা হয়। আর এখন কিন্তু ম্যাক্সিমাম আমরা রয় দেখাচ্ছি আহ, আপনার অটো মাস্টারের, যে ওনারা জাস্ট পারচেস করছে, ওয়াশ করে জাস্ট ডিসপ্লে করছে। এই যে দেখেন এখন কিন্তু পানি লেগে আছে, এই যে প্যাড গুলো দেখেন মাশাআল্লাহ।
আরে
হ্যাঁ
আর এটা মোটামুটি ভালো ওয়েল ফার্নিশড করা আছে। আপনি জাস্ট বাই এন্ড ড্রাইভ, আপনি শুধু কিনবেন আর চালাবেন, এছাড়া আপনাকে এক টাকার কোনো কাজ করতে হবে না। হ্যাঁ, মানে ফুল বডিতে কোথাও রঙের কোনো বিন্দু পরিমাণে স্ক্র্যাচ বা এই ধরনের কিছুই নেই, জাস্ট হচ্ছে আহ কি বলে রাইট কন্ডিশনে গাড়ি আছে, আপনি নিয়েই হচ্ছে গাড়ি চালাতে পারবেন ইনশাআল্লাহ।
হুম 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 আচ্ছা, পিছনের লাইট, সামনের লাইট, গ্লাস এগুলো তো সবই।
প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো রকমের কোনো ফলস পাবেন না।
হুম হুম যেমন দেখেন এখানে কিন্তু একটু হালকা ডাস্ট আছে, হ্যাঁ এটা কিন্তু পলিশ করা হয় নাই, এটা নেওয়ার সময় পলিশ করে দিবে।
হ্যাঁ, এগুলো ক্লিন করা হয় না কিছুই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিছুই ক্লিন করা হয় নাই, সিলিংও কিন্তু মাশাআল্লাহ। এবং এগুলা চাকার দিকেও আপনাদের নজর দিতে হবে, কারণ
আপনি জাস্ট হচ্ছে গাড়ি যখন দেখতে আসবেন, আমাদের এখানে তো র্যাম্প আছে, র্যাম্পে উঠাই দিব, জাস্ট গাড়ির নিচেরটা দেখলেই হচ্ছে বুঝতে পারবেন যে গাড়িটা কতটুকু ইউজেস।
হুম হুম
এই চাকার এই ভিতরের কন্ডিশন গুলো দেখলে হচ্ছে বোঝা যায় যে আসলে গাড়ির কন্ডিশনটা কেমন।
হুম হুম
কারণ নিচে যদি হচ্ছে ভালো থাকে আপনি নিঃসন্দেহে উপরটা মাইনে নেবেন, কোনো সমস্যা নেই।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিচে যদি গাড়ির প্রবলেম থাকে, এটা কিন্তু অনেক বড় একটা জিনিস। যেমন গাড়ির ইন্টেরিয়রটা আপনার পছন্দ হয়েছে, যখন আমি র্যাম্পে উঠাইলাম আপনি দেখলেন যে আমার গাড়ির নিচে ইঞ্জিনের এদিকে বা হচ্ছে চেসিসের এদিকে একটু জং, হ্যাঁ একটু জংকার পড়ে গেছে, তখন কিন্তু আপনি কখনোই এই গাড়িটা রিসিভ করবেন না।
হুম জং টং পড়ে গেছে।
কারণ আপনি বুঝবেন যে গাড়িটার মাইলেজ বেশি ছিল, পরে হচ্ছে মাইলেজটা টেম্পারিং করে গাড়ির মাইলেজ কমাইছে আর ভিতরের মানে একটু ওয়েল ফার্নিশড করছে, বাট গাড়ির নিচে কিন্তু এটা আমি কখনোই রিমুভ করতে পারবো না।
হুম হুম হুম
সো এই জন্য হচ্ছে বলা, যখন আপনারা গাড়ি নেবেন সব মানে যেই গাড়িটাই আপনি নেন, আমি আপনাকে বিনীত অনুরোধ করবো যে আপনি একটা না বেশ কয়েকটা গাড়ি দেখে তারপর হচ্ছে ডিসিশনটা নেবেন
হুম হুম আর অটো মাস্টারের সামনেই কিন্তু আপনার র্যাম্প আছে, আপনি এখানে উঠিয়ে কিন্তু চেক করে নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
শুধুমাত্র আপনাদের জন্য কিন্তু এই একটা গ্যারেজ ওনারা দিয়েছে আর কি, আপনাদের সুবিধার জন্য। প্রাইজে আচ্ছা, ইঞ্জিন একটু দেখে দিই।
হ্যাঁ, ইঞ্জিনটা একটু দেখাই দেই, তাহলে হচ্ছে বুঝতে সুবিধা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। সো গাড়ির আউটলুক দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে, ভিডিও তো খুবই ভালো লাগতেছে। আশা করি যারা বর্তমানে ভিডিওটা দেখতেছেন তাদেরও ভালো লাগতেছে। বাকিটা হচ্ছে ফিজিক্যালি এসে আপনার ডিসিশন নেবেন। আর আমি তো সবসময় একটা কথা বলি যে অটো মাস্টার থেকে যে নিতে হবে এমন না, আপনি আহ যেখান থেকে নেন আটটা দশটা দেখে যেখানে আপনি ভালো গাড়ি পাবেন আহ সেখান থেকে হচ্ছে আপনি নেবেন।
এ ভাই,
আর ইঞ্জিনটা আমি একটু দেখা দিচ্ছি, এই হচ্ছে ইঞ্জিন। আচ্ছা
এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন, একেবারে র দেখাচ্ছি।
এই দেখেন, হুম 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 হুম। সো এটা একবারে রয়, দেখেন ধুলাবালি পড়ে আছে।
হ্যাঁ,
আচ্ছা এখানে আমার একটা জিনিস চোখে পড়লো, এখানে একটা হয়তো বা ক্লিপ পড়ে গেছে সামহাও, সো এটা তারা লাগিয়ে দেবে, এটা সিম্পল একটা বিষয়। হ্যাঁ
এগুলো অনেক সময় হয় কি, যেমন হচ্ছে যে ভদ্রলোক গাড়ি চালায় উনি রাইখা বাজার বা হচ্ছে একটু দোকানে যায়, তখন হচ্ছে এগুলো চুরি হয়, অতিরিক্ত মাত্রায় চুরি হয় এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও চুরি করে নিয়ে যায়। ও আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এটা আমার চোখে পড়লে জন্য বলে দিলাম, চোখে না পড়লে হয়তো বা দেখাতাম না।
সুমন ভাই এটা নামাই দেন।
সো আমার যেটা চোখে পড়বে অবশ্যই সেটা আমি দেখিয়ে দিব। যাই হোক এনিওয়ে ওটা নর্মাল বিষয়টা তারা করে দিবে। প্রাইস কত বড় মাসুম সাহেব?
এটার প্রাইস হচ্ছে খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইস থাকবে, আর প্রাইসটা মোটামুটি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসই থাকবে। কন্ডিশন, আমি বারবার কিন্তু একটা কথা বলি যে আমাদের গাড়ির প্রাইসটা হচ্ছে টোটালি কন্ডিশনের উপরে ডিপেন্ড করে নির্ধারণ করা হয়। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি উনিশ লক্ষ টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড।
বারোর মডেলের গাড়ি,
আর রেজিস্ট্রেশন হচ্ছে সতেরো, উনিশ লক্ষ টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস।
তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি।
আর এটা হচ্ছে
এটা হচ্ছে হুন্দাই সান্তাফি, এটার মডেল হচ্ছে দু হাজার ষোলো, রেজিস্ট্রেশন দু হাজার ষোলো, এটা first party smart card, বাহিরে সেভেন সিট।
হুম seven seat,
আর এটা কিন্তু হচ্ছে মোটামুটি সেভেন সিটের স্পেসটা অনেক বড়, অনেক।
অনেক বড়।
বাহিরে হচ্ছে ব্ল্যাক কালার আর ইন্টেরিয়র হচ্ছে ব্রাউন কালার, যেটা মার্কেটে অনেক বেশি ডিমান্ডেবল।
হুম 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 হুম
সান্তাফি এটা ফুল লোডেড গাড়ি। আর এই গাড়িটাতে হচ্ছে এত পরিমাণে ফিচার্স অ্যাভেলেবেল আছে, যেটা যদি বলি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যেমন ধরেন সামনে হেডলাইট ওয়াশার থেকে শুরু করে, হ্যাঁ এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে হেডলাইট ওয়াশার, হ্যাঁ হেডলাইট ওয়াশার থেকে শুরু করে তারপর হচ্ছে ক্রুজ কন্ট্রোল, হ্যাঁ তারপর হচ্ছে মাল্টিমিডিয়া কন্ট্রোল, প্লাস হচ্ছে সিট মেমোরি, যেটা এই গাড়িতে খুবই মানে আশ্চর্য একটা ব্যাপার।
হুম। ও এটাতে হেডলাইট ওয়াশার আছে, লেটেস্ট প্রাডোতে থাকে, রিমটা অনেক সুন্দর। হুম হুম আচ্ছা হুম হুম হুম
Seat power, front two seat power, sunroof, moonroof, four wheel drive, মানে তার অনেক বেশি ফিচার।
আচ্ছা হুম হুম
তারপর হচ্ছে থ্রি জোন এসি আছে, হ্যাঁ
থ্রি জোন এসি মিন্স এখানে একটা আছে।
এই তিনটা কেবিনে হচ্ছে তিনটা এসি,
ও আচ্ছা আচ্ছা, এই কেবিনেও এসি পাচ্ছেন, ওই পাশে আছে, এই পাশে আছে। আবার পিছনের কেবিনে যারা বসবেন তাদের জন্য হচ্ছে এখানে এসি আছে।
তারপর হচ্ছে লাস্ট কেবিনে এসি, এই যে এসি,
তো সেক্ষেত্রে আপনার আহ এখানে না, আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি।
এই যে এই যে এই যে এখানে
তো এখানে হচ্ছে এসি আছে। আর এগুলো দেখেন, এগুলো কিন্তু খুবই ভালো।
সিটের স্পেসটা একটু দেখেন মামা ভালোভাবে।
হুম
সিটটা কিন্তু মোটামুটি অনেক অনেক স্পেস, হ্যাঁ হ্যাঁ অনায়াসে বসতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, পাঁচ ফুট ছয় সাত যারা, তারা ইজিলি অনায়াসে বসতে পারবেন।
আমি যদি বসতে পারি তাহলে ওরা অনায়াসে বসতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটার মডেল হচ্ছে দু হাজার ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার ষোলো, first party smart card, mileage খুবই সীমিত গাড়ি, মাইলেজটা হচ্ছে বত্রিশ হাজার কিলোমিটার সামথিং।
তো কত? আচ্ছা, বত্রিশ হাজার কিলোমিটার। আহ যদিও আসলে মাইলেজ তো টেম্পার করা যায়, মাইলেজ দেখে তো গাড়ি কেনা উচিত না, কন্ডিশন দেখে কেনা উচিত। তারপর যেহেতু লেটেস্ট মডেলের গাড়ি, মাইলেজ তো একটা ইস্যু। তো এনিওয়ে এই হচ্ছে মোটামুটি এই গাড়িটা। গাড়িটা কিন্তু আউটলুক মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে।
আমি মানে ইংলিশ একটা প্রবাদ আছে, যদি ছোট্ট করে একটু বলি, don't mind, আপনাদের সময় নষ্ট করতেছি। একটা কথা আছে যে never judge a book by its cover.
হুম
আপনি কখনোই একটা পৃষ্ঠা দেখে বা একটা কাভার দেখে হচ্ছে এই বইটার সম্পূর্ণ গুণাগুণ জাজ করতে পারবেন না।
হুম হুম হুম
সো আপনি গাড়িটা এক পলক দেখে গাড়িটার কোনো কিছু জাজ করতে পারবেন না। যদি আপনি গাড়ি কিনেন, যদি আপনার গাড়ি প্রয়োজন হয়, আমি আপনাকে রিকোয়েস্ট করব আপনি শোরুমে এসে একটা টেস্ট ড্রাইভ দিবেন, গাড়ি দেখবেন, দেখার পরে হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভিস সেন্টারে নেবেন। যদি হচ্ছে সার্ভিস সেন্টার থেকে রিপোর্ট ভালো আসে, দেন আমাদেরকে পেমেন্ট দিবেন, আদারওয়াইজ আমাদেরকে পেমেন্ট দিতে হবে না। আমাদের এতটুকু কনফিডেন্স আছে আলহামদুলিল্লাহ, বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি যেই কোনো সার্ভিস সেন্টারে নিয়ে যান গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট গাড়ি পাশ আসবে ইনশাল্লাহ, কোনো কিছুতে কোনো ফলস আসবে না।
প্রাইস কত বলবো?
কারণ আহ এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি একত্রিশ লাখ টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইসে কোনো রকমের কোনো নেগোসিয়েশন হবে না। জাস্ট আপনার যেটা করণীয়, আপনি যেহেতু গাড়ি কিনবেন, আপনি আপনার জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাকশন হয়ে যাচ্ছে গাড়িটা পারচেস করবেন, এটা হচ্ছে হাম্বল রিকোয়েস্ট।